আগামীকাল বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। বিভিন্ন এলাকায় শুরু হয়ে গিয়েছে বিজেপির নেতাকর্মীদের মাইকিং প্রচার। অন্যদিকে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না জানিয়েছেন আগামীকাল কোনো বন্ধ হচ্ছে না, সবকিছু স্বাভাবিক থাকবে। তৃণমূল কর্মীরা রাস্তায় দাঁড়িয়ে থাকবে যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয়। বিভিন্ন জায়গায় প্রশাসনের নজরদারি কড়াভাবে চলবে। আরামবাগ থেকে আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী জানিয়েছেন সবকিছুই স্বাভাবিক থাকবে, আমরা আরামবাগ মহকুমা জুড়ে নজরদারি রাখব। অন্যদিকে সাধারণ মানুষ কি নির্ভয়ে রুটি রোজগারের তাগিদে বাড়ি থেকে বেরোবে, উঠছে এলাকা থেকে প্রশ্ন। যদিও রাস্তায় থাকবে পুলিশ প্রশাসনের কড়া নজরদারি। NEWS অগ্নির সাক্ষাৎকারে মন্ত্রী বেচারাম মান্না এবং স্বপন নন্দী কি জানালেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
কোনো যৌক্তিকতা নেই। তার কারণ পুজোর মরশুমে যেখানে বাঙালি এবং ব্যবসায়ীরা ব্যবসার কাজে মেতেছে, ঠিক সেই টাইমে একদম তাদের মানে বুদ্ধি অপদার্থতা প্রকাশ পাচ্ছে। বাংলার জনজীবন বিপর্যস্ত করা এবং ব্যবসায়ীদের ক্ষতি করার জন্য বিজেপির এই বন্ধ ডেকেছে। এই বন্ধের বিরুদ্ধেই আমরা মানুষকে জনমত তৈরি করে কালকে স্বাভাবিক জীবনযাপন যাতে ঠিক থাকে এবং দোকানপাট খোলে সেই জন্যই আমরা নেমেছি এবং প্রত্যেক ব্যবসায়ীকে আবেদন করব তারা যেন এই বন্ধে সামিল না হয়। সরকার তাদের পাশে রয়েছে।
আগামীকালও রাস্তায় থাকবেন?
অবশ্যই আগামীকালও সমস্ত কর্মী সমর্থকরা ব্যবসায়ীর পাশে থাকবে, রাস্তায় পাশে থাকবে।
পক্ষ থেকে আমরা বলতে চাই যে আজকে বিজেপি ছাত্রদিকে সামনে রেখে যে নবান্ন অভিযান করেছিল এটা পুরোপুরি ব্যর্থ হয়েছে। পুলিশকে প্ররোচনা দিয়েছিল যাতে পুলিশ ওদের ওপর অত্যাচার করে, কিন্তু শতাধিক পুলিশ কর্মী আহত হয়েছে। তাই এই যে আজ ব্যর্থ হওয়ার ফলে বিজেপি তারা সামনে এসে সেই বামফ্রন্ট যেমন সর্বনাশা বন্ধ করত, করে করে বাংলাটাকে বন্ধ করে দিয়েছিল, বিজেপিও চাইছে যে কালকে বন্ধ করার জন্য। তাই আমি মানুষের কাছে আবেদন করব জোরাত করে যে রুটি রোজগার, যে গরিব মানুষদের যে রুটি রোজগার, তাদের যদি বন্ধ হয় তাদের খুব অসুবিধা হবে, মানুষের অসুবিধা হবে। তাই কালকে যানবাহন থেকে আরম্ভ করে দোকানদানি থেকে আরম্ভ করে অফিস আদালত কোর্ট কাচারি থেকে আরম্ভ করে সমস্ত সচল রাখবেন। বিজেপির যে এই সর্বনাশা বন্ধ রেখেছে বিজেপির এই বন্ধকে আপনারা ব্যর্থ করুন, কারণ বিজেপি আর কোনো রকম কোনো ক্লু খুঁজে পাচ্ছে না, তাই তারা এই বন্ধের আশ্রয় নিয়েছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় যে বন্ধকে কোনোদিন সমর্থন করে না, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও তিনিও কোনোদিন বন্ধকে সমর্থন করে না। তাই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সুধী নাগরিকদের কাছে আবেদন করব যে বিজেপির এই সর্বনাশা বন্ধ আপনারা ব্যর্থ করুন।
বন্ধুগণ, আগামীকাল বিজেপির ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধ, কর্মনাশা সর্বনাশা বাংলা বন্ধ ব্যর্থ করার জন্য এলাকার সমস্ত দোকানদার, ব্যবসাদার, হাট বাজার, স্কুল কলেজ, যানবাহনকে সম্পূর্ণ সচল রেখে আগামীকাল বিজেপির ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করার জন্য সমস্ত দোকানদার, ব্যবসাদার, স্কুল কলেজ, যানবাহনের সঙ্গে যারা যুক্ত তাদের সকলকে অনুরোধ করা হচ্ছে। প্রশাসন আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করবে। ইতিমধ্যে আপনারা জানেন, আজকে ছাত্র সমাজের নামে বিজেপি নবান্ন অভিযানের ডাক দিয়ে অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল। আপনারা ইতিমধ্যে জানেন, আরজি করে যে নারকীয় হত্যালীলা বর্বরোচিত কাণ্ড ঘটনা হয়েছিল, আমাদের বাংলার প্রশাসনিক প্রধান এবং আমাদের দল সর্বতোভাবে সেই দোষীদের চিহ্নিত করে ফাঁসির দাবি জানিয়েছে। ঘটনার তদন্ত ভার ইতিমধ্যে সিবিআই গ্রহণ করেছে। প্রায় 10 দিন অতিক্রান্ত হতে চলল, সিবিআই এখনো পর্যন্ত দোষীদের চিহ্নিত করে গ্রেফতার করতে পারেনি। তা সত্ত্বেও আজকে বিজেপি ছাত্র সমাজকে সামনে রেখে নবান্ন অভিযানের ডাক দিয়ে অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল। প্রশাসন অত্যন্ত ঠান্ডা মাথায় দক্ষতার সঙ্গে ওদের চক্রান্ত ব্যর্থ করে দেওয়ার ফলে ওরা হতাশাগ্রস্ত হয়ে আগামীকাল বাংলা জুড়ে 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে। তাই সমস্ত দোকানদার, ব্যবসাদার, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ, হাট বাজার, যানবাহন সচল রেখে বিজেপির ডাকা কর্মনাশা এবং সর্বনাশা বাংলা বন্ধ ব্যর্থ করার জন্য সকলের কাছে আন্তরিকভাবে অনুরোধ করা হচ্ছে। প্রশাসন আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করবে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষের জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
ব্যবসায়ীদের ক্ষতি করা এই বন্ধের চক্রান্ত ব্যর্থ করুন, দোকানপাট খুলে রাখুন। বেচারাম মান্নার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সমস্ত ব্যবসায়ী বন্ধুদের চক্রান্ত ব্যর্থ করুন, দোকানপাট খুলে রাখুন, জীবনযাত্রা অব্যাহত রাখুন। দোকানপাট খুলে রাখুন, স্বাভাবিক জীবনযাত্রা অব্যাহত রাখুন। বাংলা বিরোধী বিজেপির এই বন্ধের চক্রান্ত, বাংলা বিরোধী বিজেপির এই।